অশোকনগরে শুরু হয়ে গেল বানীপুর লোক উৎসব এত তাড়াতাড়ি। মেয়েদের যে অর্নামেন্ট, যেমন কানের দুল থেকে শুরু করে বিভিন্ন আইটেম। মেলার এই পোর্শনও চলে এসেছি। অশোকনগরে শুরু হয়ে গেল বানীপুর লোক উৎসব এত তাড়াতাড়ি, মানে আগের বছর লোক উৎসব শুরু হয়েছিল আর এবছরও কিন্তু শুরু হয়ে গেল বানীপুর লোক উৎসব। আজকে 30 তারিখ, অর্থাৎ 30শে ডিসেম্বর, আজকের থেকে কিন্তু চলবে আপ টু 7ই জানুয়ারি 2024 পর্যন্ত। প্রত্যেক দিন চলবে, বা আমি প্রত্যেকবার আসি, তো এবারেও আমি চলে এসেছি একদম, মানে এখন আমি বর্তমানে আছি অশোকনগর, স্টেশনে, কারণ অশোকনগর থেকে কিন্তু সব থেকে ধারে কাছে হয় বানীপুর লোক উৎসবের যে মাঠ। তোমরা অশোকনগর থেকে অটো টোটো পেয়ে যাবে, অটো না টোটো পেয়ে যাবে, 15 টাকা ভাড়া নেবে। বাণীপুরের যে মাঠ, যে বানীপুর লোক উৎসবের মাঠ, সেই মাঠও তোমাদের নিয়ে যাবে একদম। তো সেইখানেই যাবো আজকে, একটু রাত রাত হয়ে গেছে। আজকে কিন্তু উদ্বোধন, শুভ উদ্বোধন হবে বানীপুর লোক উৎসবের। তোমাদের দেখাবো যে কীরকমভাবে তৈরি হয়েছে প্রত্যেকবার, যেহেতু আমি আসি, তো এইবারেও এসছি বানীপুর লোক উৎসব, প্রত্যেকবারের মতন এই বছরেও আয়োজিত হয়েছে। চলো সেখানে যাওয়া যাক, বাণীপুরের যে লোক উৎসবের মাঠে দেখাই তোমাদের কীভাবে কী।
যেহেতু বানীপুর মেলায় উদ্বোধনের দিন গিয়েছিলাম, তাই প্রথমেই শুরু হয়ে গিয়েছিল উদ্বোধনী অনুষ্ঠান। সামনে দর্শনার্থীর ভিড় থাকলেও কি হয়েছে, আমার কাছে তো আধুনিক যন্ত্র আছে, তাই অনেক দূর থেকেই জুম করে এই অনুষ্ঠানকে তোমাদের সামনে তুলে ধরলাম। বিভিন্ন খেলা চলছিল, তারপরেই দেখলাম দুটো উট আসলো ধীরে ধীরে মাঠের মধ্যে। তারপরেই দেখলাম জোকার সেজে একজন সবাইকে বেশ সুন্দর বিনোদন দিচ্ছে। তারপরেই দেখলাম হাতি সেজে আরও একটি মজাদার মানুষ আসলো। তারপরেই চলে আসলো ছৌ নাচের একটি দল। আচ্ছা, ছৌ নাচ কোথায় বিখ্যাত তোমরা কেউ বলতে পারবে? তাহলে কমেন্টে এখনো জানাও যে দেখি। তারপরেই আসলো বাউলের দল। তারপরেই আসলো সাঁওতালের একটি দল।
এবং অনেকেই ধরে রাখছেন তাদের আধুনিক ডিভাইসে এই ভালোবাসা।
তারপরেই আসলো ভয়ঙ্কর একটি ভূত, বাচ্চারা কিন্তু অনেক ভয় পাচ্ছে। তারপরেই আসলো বিরাট এক হাতওয়ালা ভূত, যেটা ছিল আরো ভয়ঙ্কর। তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর তারপরেই আসলো এক বাজনাওয়ালা। আমার কথা বলা একটু থামালাম, তোমরা একটু বাজনার শব্দ এনজয় করো, আশা করি ভালো লাগবে অবশ্যই। বাণীপুর লোক উৎসব 2024-এর মূল মঞ্চ হিসেবে করা হয়েছিল এই সুসজ্জিত মঞ্চকে, যেখানে বিভিন্ন সঙ্গীতানুষ্ঠান চলছিল। মেলার ভেতর ঢুকে প্রথমেই চলে এলাম রাইডের অপশানে, যেখানে দেখলাম বিরাট এক নাগরদোলা প্রত্যেকবারের মতন এবারও আলোকসজ্জা দিয়ে সুসজ্জিত।
এখানে মেয়েদের যে অর্নামেন্টস, যেমন কানের দুল থেকে শুরু করে বিভিন্ন আইটেম, এছাড়াও এর ওপরে দেখতে পাচ্ছি চাবি রিংগুলো আছে, এরকম টাইপের চাবি রিং বিভিন্ন টাইপসের, এখানে এইগুলো আছে, এরকম পুতুলের মতন চাবি রিং। এছাড়াও এখানে চুড়ি, বালা, আরও অনেক বিভিন্ন টাইপের কানের দুল, এছাড়াও মাথার ক্লিপ থেকে শুরু করে গলার হার।
মেলাতে কৃষি প্রদর্শনী বলে একটি বিভাগ থাকে, যেখানে নিত্যদিনের তরিতরকারি সকলের সামনে প্রদর্শনীর আকারে সাজানো থাকে।
এই যে পাখিগুলো দেখতে পাচ্ছি এগুলো সব গাছের, না এগুলো থার্মোকল দিয়ে বেসিক্যালি, দেখে মনে হচ্ছে গাছের গুঁড়ি কেটে পুরোপুরি শোলা দিয়ে তৈরি, একদম হালকার মতন। আচ্ছা, মেলার এই পোর্শনও চলে এসেছি। এই পোর্শনও কিন্তু এরকম মানে আরেকটা মাঠ আছে, যেই মাঠের মধ্যে কিন্তু অনেক দোকানপাট বসে। হ্যাঁ, যদিও বা ওই পাশে যে মাঠটা ছিল সেই মাঠের তুলনায় এই পাশে দোকানপাট একটু কমই আছে। যদিও আজকে প্রথম দিন যেহেতু উদ্বোধনের দিন, সেই জন্য কিন্তু দোকানপাটের সংখ্যা একটু কম। এখানে প্রত্যেকবার একটি সেলফি জোন করা হয়, যেখানে বাণীপুর লোক উৎসবে যারা যারা আসে তারা সেলফি তোলে। তো এই সেই জায়গা, বাণীপুর লোক উৎসব 2024, এরকম সুন্দর করে সাজানো হয়েছে। এখানে সফট টয়েস পাবে বিভিন্ন রকমের।
আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের দেখালাম বাণীপুর লোক উৎসব 2024-এর কী কী আয়োজন। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। কারা কারা বাণীপুর এলাকার থেকে দেখছো বা হাবড়া অশোকনগর থেকে দেখছো কমেন্ট করে বলতে পারো এখনই। তো এখন আমি বাড়ি চলে এসেছি, ওখানে আর আমি আউটরো দিতে পারছি না, এত সাউন্ড, এত সাউন্ড, উফ আলাদাই। তো চলো আজকে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে Argha Aich vlog YouTube চ্যানেলে। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর সামনে নতুন বছর আসছে, তাই নতুন বছরের সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আমরা নতুন বছরে পুরনো বছরের সমস্ত স্মৃতিকে ফেলে দিয়ে, মানে খারাপ স্মৃতিগুলোকে ফেলে দিয়ে নতুনের দিকে এগিয়ে যাওয়াটা কিন্তু আমাদের জীবনের মূল লক্ষ্য। তো তাই সবাই অবশ্যই বাণীপুর মেলায় ভিজিট করো। এত বিরাট এলাকা জুড়ে বাণীপুর লোক উৎসবটি পালিত হয়, আমি সবটা ভিডিওর মধ্যে হয়তো দেখাতে পারলাম না, কারণ ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে যাবে আর তোমরা ভিডিওটা পুরো দেখবে না, তাই সবটা দেখালাম না, কিছুটা দেখালাম, পুরোটাই ঘুরেছি। এটা আমার হলো ইনস্টাগ্রাম আইডি, এখানে এসে আমাকে ফলো করে আমার সাথে জয়েন হতে পারো, কারণ এখানে আমি অনেক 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 নতুন নতুন রিলস কিন্তু আপলোড করছি। ফলোয়ার্সটা অনেক কম আছে, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি অবশ্যই তোমরা ফলোটা করে দিও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে Argha Aich vlog YouTube চ্যানেলে। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Love you all, bye.